সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আজকে আমার এই নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন, সকলকে জানাচ্ছি অন্তরস্থান থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতন আজকের যে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটি একদম অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা গুণগত মানের, ভালো মানের লম্পা জাতের দেশি শিং মাছের পোনা চাষ করতে চান এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে চান, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কারণ আপনারা কিন্তু এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন, তাও আবার কম খরচে এই মাছগুলো চাষ করা যায়। কারণ আপনারা দেখতেই পারতেছেন এগুলো বড় সাইজের পোনা, অর্থাৎ আপনি যদি এই মাছগুলো চাষ করেন অল্প কিছুদিন চাষ করেই কিন্তু বাজারজাত করতে পারবেন। মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি, আমাদের কাছে আরও পোনা আছে, আপনারা যে কোনো ক্যাটাগরির যে কোনো লাইনের পোনা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই মাছগুলো যারা নিতে চান তারা এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর এই মাছগুলো আপনি যে কোনো পুকুর বা জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা খুব সহজেই এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারেন। এই মাছগুলো চাষের ক্ষেত্রে আরও একটি সুবিধা রয়েছে, আপনি চাইলে কিন্তু ওই মাছগুলিকে অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিক্সভাবেও চাষ করতে পারেন। আর ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে শিং মাছ চাষ করলে সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন, কারণ সবচেয়ে কম খরচে কিন্তু এই শিং মাছের পোনা চাষ করা যায়। আর শিং মাছের পোনা আপনি যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই ভাইরাসমুক্ত রোগমুক্ত পোনা ক্রয় করবেন। আপনারা চাইলে বাছাই করা এক সাইজের পোনাও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে এবং আইসা নিতে চান মাছের পোনা, তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন এই মাছগুলো। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। তাছাড়া আপনি যে কোনো জেলা থেকেই ঘরে বসেই কিন্তু মাছগুলো অর্ডার করতে পারবেন।